আওয়ামী লীগকে এখন কোথাও আছে যে আওয়ামী লীগ নথিপত্র যে পুরিয়ে দিয়ে আসলো তারা কিছু একটা লুকানোর চেষ্টা করছে সাংবাদিকরা যদি ভিতরে যায় অনেক ঘোমর ফাঁস হবে তারা ক্ষমতা ছেড়ে দেখ তারা যদি দেশ চালাতে না পারে এবং আমরা তো শুনছি যে গত সাড়ে চার মাসে তাদের বিরুদ্ধে সব দুর্নীতির অভিযোগ উঠছে নিয়োগ বাণিজ্য এই বাণিজ্য সেই বাণিজ্য সেগুলো পুরিয়ে দেওয়ার জন্য তারা করেছে কিনা এখন এর কথা হচ্ছে যে আমাদের সময় অনেক কিছু হয়েছে যেগুলো তারা বলে তো তারা তো বলেই তো আমরা তো খারাপ ছিলাম তো তারা আবার ভালো না কেন এটার উত্তরটা দেন তারা আরো গুণ খারাপ কেন যে বাংলাদেশ সময় গতকালকে আহ সচিবালয়ে সাংবাদিকদের প্রবেশের ক্ষেত্রে একটা নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে সাধারণত সচিবালয়ে প্রবেশের ক্ষেত্রে সাংবাদিকরা অ্যাক্রেডিটেশন কার্ড ব্যবহার করে থাকে তাদের প্রবেশের জন্য তো সেটি কি আপাতত বাতিল রাখা হয়েছে এবং সাংবাদিকদেরকে সচিবালয়ে নিরাপত্তার জন্য তারা বলতে যে এটা ঝুঁকিপূর্ণ তো এই যে সাংবাদিকদেরকে নিরাপত্তার ঝুঁকি মনে করা হচ্ছে তো এই বিষয়টিকে আসলে আপনারা কিভাবে দেখেন কি মনে হয় প্রথম কথা হচ্ছে যে যাদেরকে তারা আওয়ামী লীগেরপন্থী সাংবাদিক মনে করেন তাদের তো অ্যাক্রিমিডেশন কার্ড তারা বাতিল করে দিয়েছে এবার এখন যাদের কাছে তাদেরকে নিশ্চয়ই তারা তাদের পক্ষের বা তাদের প্রতি কিন্তু সেই সাংবাদিকদের উপর তারা আস্থা রাখতে পারছে না এটা অর্থ হচ্ছে তারা কিছু একটা লুকানোর চেষ্টা করছে সাংবাদিকরা যদি ভিতরে যায় অনেক ঘোমর ফাঁস হবে আজকে তারা সরকারে আছে ক্ষমতায় আছে তাদের সাথে রাষ্ট্রের সকল প্রতিষ্ঠান অথচ তাদের কাস্টাডিতে থাকা এই অফিসগুলি পুয়ে গেল এবং তাদের যে দায় ছিল যে দায়িত্ব ছিল সেটি তারা না নিয়ে তারা একটা বাজারে ছেড়েছে যার হাতে সব কিছু যে এটার কাস্টোডিয়ান যে এটার গার্ডের গার্ডের দায়িত্ব আছে তার থাকা অবস্থায় যদি এইভাবে আগুন লাগে তাহলে এই দায়িত্ব কার এই দায় কার

তাদের দখলে সবকিছু অথচ জিনিসগুলো পুরে গেল আর দায় দিচ্ছে অন্যদের হারে তা আমার কথা হলো যে এইগুলো হয় কি যে যখন নিজে দায় নিতে পারে না নিজের কোন স্বাক্ষর রাখতে পারে না তাদের এইখানে যেহেতু তারা এখন এই দায়িত্বে আছে কাজে সেগুলোকে রক্ষা দেয়ার সুরক্ষা করার দায়িত্ব তাদের আমি তো বরং আপনি যেটি বললেন যে এই মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলাম সেই মন্ত্রণালয়ের দায়িত্ব দায়িত্বে থাকা একজন প্রতিমন্ত্রী হিসেবে আমি তো মনে করি যেটি সঠিক তদন্ত করে বের করা দরকার কারা আসলে এই কাজটি করেছে কারণ এটি তো খুবই একটা নেকারজনক একটি ঘটনা আপনি সরকারি দলিল কেন হয়ে পড়ে যাবে এখানে হয় তারা নিজেরাই জড়িত ছিল অথবা তাদের এখানে এক ধরনের নেগলিজেন্সি ছিল এবং ফেইলিয়ার ছিল বরং আমরা তো শুনছি যে গত সাড়ে চার মাসে তাদের বিরুদ্ধে যেসব দুর্নীতির অভিযোগ উঠছে নিয়োগ বাণিজ্য এই বাণিজ্য সেই বাণিজ্য সেগুলো পুরিদের জন্য তারা করেছে কিনা এখন এই ধরনের হাওয়ায় ওপর কথা তো না বলে তারাও যেটা বলছে তদন্ত করলো না কিছু করলো না আগুন লাগলে সাথে সাথে একটা স্টেটমেন্ট দিয়ে বাজারে ছেড়ে দিলো তো এই ধরনের আচরণ একদম ভালো না আমি যেটা মনে করি যে এটা উচিত হবে সত্যিকার অর্থে ইম্পারশিয়াল একটা তদন্ত করে যাদের সামনে হাজির করা কেন কিভাবে হয়েছে এবং যেহেতু তারা এখন ক্ষমতায় তারা সরকারের দাইত্য আছে তাদের অধীনে অফিস তাদের সবকিছু কাজে দায়ী তাদের ঘাড়ে চলতায় এবং তারা যদি এই অভিযোগ করে যে আমাদের কেউ করেছে সেটা প্রমাণ করার দায়িত্ব তাদের যতক্ষণ না করতে পারছে তার আগ পর্যন্ত তাদেরকে কিন্তু এই দায় দিতে হবে যেমন কথা হলো এই ধরনের পাল্টা পাল্টি করার প্রয়োজন নেই তারা তাদের ক্ষমতা আছে তাদের হাতে সবকিছু তারা প্রমাণ করে দেখ তদন্ত করে কিন্তু বলছে যে আওয়ামী লীগ আমলের এখনো সচিবালয়ের নেতৃত্বে আছে তারাই আওয়ামী লীগের সঙ্গে যোগ সাজস করে এগুলো ঘটিয়েছে কিনা আসলে তারা ক্ষমতা ছেড়ে দেখ তারা যদি দেশ চালাতে না পারে এসব এসব কথা বলতে লাভ নাই আওয়ামী লীগের আমলে বিভিন্ন বিষয় তাদের কত অভিযোগ অথচ এই আমলে তো শেয়ার মার্কেটে ধস দেখলাম আমরা হাজার হাজার কোটি টাকা চলে গেল এই আমলে তো আমরা দ্রব্য মূল্যের উদ্যোগতি আরো বেড়ে যাচ্ছে এখনো চাঁদাবাজি সিন্ডিকেট আছে তারা যেটা বলছে বলতো যে চাঁদাবাজি সিন্ডিকেট এটা আটকাতে পারছে না এই আমলে এখনো বিভিন্ন প্রকল্পের ব্যয় তার বৃদ্ধি করে যাচ্ছে হাজার হাজার কোটি টাকা বৃদ্ধি করছে তো যেগুলো আওয়ামী লীগ আমলে আমাদেরকে তারা দোষ দিত তা সবকিছু তো হচ্ছে এবং করে যাচ্ছে এবং আরো দশ গুণ বেশি করে হচ্ছে তারা বলতো যে আইনের শাসন বলে কিছু ছিল না এখন আছে এই ডিএমপি কমিশনেরই তো বলছে যে বিভিন্ন জনের নামে মিথ্যা মামলাদের চাঁদাবাজি চলছে এটাকে আইনের শাসন বলে তারা গণমাধ্যমের স্বাধীনতার কথা বলতো এখন গণমাধ্যমে ঢুকে মাস্তানি করে চাকরি চুক্তি করছে সাংবাদিকদের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করছে এখন যাদের অ্যাক্রেডিটেশন কার্ড আছে তাদেরকেও প্রবেশ নিষিদ্ধ করছে এখন করতে পারছে এখন করতে পারছে আওয়ামী লীগের আমলে তো সারাক্ষণ আওয়ামী লীগের বিরুদ্ধে সমালোচনা হয়েছে গণমাধ্যমে এটা তো আপনারাই দেখেছেন এবং কিছু কিছু টক শো ছিল কিছু কিছু টেলিভিশন ছিল তো সারাক্ষণ আওয়ামী লীগের বিরুদ্ধেই কথা বলত কিন্তু এখন আমি একজন ফর্মার মিনিস্টার হিসেবে এবং আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সদস্য হিসেবে আমি একটা স্টেটমেন্ট দিলে সেই স্টেটমেন্ট আজকে ছাপায় না আমি যখন কথা বলে তাদের উপর নিষেধাজ্ঞা আছে ছাপাতে তারা ভয় পায় তখন কোন পত্রিকার সামনে যে গরু জমাই দিবে আওয়ামী লীগের আমলে কথা হচ্ছে যে আমরা ছাপানো আমাদের একটা বক্তব্য নেয় ছাপা আপনার প্রকাশ করেন দূরের কথা আমরা ছোট একটা যদি প্রতিবাদ মিছিল করি দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি এবং আইন শৃঙ্খলা অবনতি এগুলো নিয়ে আমরা একটা ব্যানার ছাপাতে পারি না যারা ব্যানার প্রিন্ট করে সেখানে বলে দেয় আছে যে কোন ধরনের মুক্তিযুদ্ধ চেতনার পক্ষের কোন ব্যানার ছাপানো যাবে না আপনি ব্যানারে শুধু একটা স্লোগান লিখবেন তোমার আমার ঠিকানা পদ্মা বেগনা যমুনা তুমি কে আমি কে বাঙালি বাঙালি জয় বাংলা এই স্লোগানটা মুক্তিযুদ্ধের স্লোগান এটা লিখে আপনি ছাপাতে যান পরীক্ষা করে দেখুন ঢাকা শহরে কোনো ব্যানার যারা ছাপায় প্রিন্ট করে কেউ করবে না আজকে এই ধরনের অঘোষিত না ঘোষণা দিয়ে তারা এইসব নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে মানে ফ্যাসিজম এবং স্বৈরাচারের চূড়ান্ত জায়গায় তারা চলে গেছে যে বিষয় নিয়ে এইসব যে হিউম্যান রাইটস ডিফেন্ডার আজকে তো প্রফেসর ইউনুস এর আছে যারা হিউম্যান রাইটস কত তাদের কথাবার্তা কারণে আজকে যে প্রতি পদে পদে আজকে যে প্রতি পদে পদে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে কোন বিচার ছাড়া অন্যায়ভাবে। শিক্ষক আপনার সংস্কৃতি কর্মী লেখক রাজনীতিবিদ সবাইকে শাহরিয়ার কবির ধরে রেখে দিয়েছে এবং আমি খবর পেয়েছি যে তাকে নাকি ফ্লোরের মধ্যে শুয়ে থাকতে হয় ফর্মার জাস্টিস শামসুদ্দিন চৌধুরী মানি ফ্লোরের মধ্যে রেখে দিয়েছে যেন তারা ওখানে ঠান্ডায় নিউমোনিয়া হয়ে মারা যায় আপনাদের আমলেও তো বলা হয় যে আয়না ঘর করা হয়েছিল সেখানে অনেককে বন্দি করে মানবিক মানবেতর জীবন যাপন করতে হয়েছে তাদের তো সেই আয়না ঘরে তারা ইনভেস্টিগেট করে বের করুন বিএনপি কোন নেতাটা আয়না ঘর থেকে বের হয়েছে একটু দেখান আপনি একটু দেখান কোন লেখক সাহিত্যিক কবি প্রফেসর মোহাম্মদ জাফর ইকবালের মতো একজন মানুষ বা আওয়ামী লীগের বড় বড় নেতারা যারা এরকম বিএনপি কোন নেতাটা আয়না ঘর থেকে বের হয়েছে এবং সেই আয়না ঘরের আপনার কমিশন করলো সেই কমিশনের হেড এমন একটা লোককে বানাতে হলো যে হচ্ছে একজন জঙ্গির মামা শ্বশুর এবং তারা যোগ সাজস করে এখন আর্মিতে যারা একবারে সর্বোচ্চ পর্যায়ে বিভিন্ন সময় দেশের জন্য সার্ভ করেছে তাদেরকে এখন ইমপ্লিকেট করার চেষ্টা করছে তো এরকম একটা কমিশনের চেয়ারম্যান বানাতে হলো কেন যদি সত্যিকার অর্থে নিরপেক্ষভাবে তারা এই তদন্ত গুলি করতে চাইতো তাই না আবার কথা হচ্ছে যে আমাদের সময় অনেক কিছু হয়েছে যেগুলো তারা বলে তো তারা তো বলেই তো আমরা তো খারাপ ছিলাম তো তারা আবার ভালো না কেন এটা উত্তরটা দেন তারা আরো দশ গুণ খারাপ কেন যখন তারেক রহমানের অর্থ পাচার নিয়ে তদন্ত করেছিল তখন তো তারা সেটা তাদের ওয়েবসাইট পাবলিশ করেছিল সেটা এখনগুলো গেলেও আপনি পাবেন এফবিআই তখন সেই সময়ের এজেন্ট স্পেশাল এজেন্ট ডেবরা লাফট সে বাংলাদেশে এসে সাক্ষ্য দিয়ে গেছে তো এখন এফবিআই সেই এজেন্টদেরকে একটু এনে বলাতে বলেন তাহলে আমরা মেনে নিব